উনচল্লিশশো চার হাজার একচল্লিশশো বেড়াকে একশো বেতাল্লিশশো উনত্রিশ উনত্রিশ তিন হাজার তিন হাজার তিন হাজার পদ্মার মা পদ্মার তিন হাজার তিন হাজার
একদম তাজা তাজা মাছ ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, dhaka dohar meghula ghat থেকে পদ্মা নদীর তরতাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে দেখেন পদ্মা নদী, পদ্মার পাড়ে কিন্তু এই যে মেঘুলাঘাট মাছের আড়ত, আর এই মেঘুলাঘাট মাছের আড়তে পদ্মার টাটকা টাটকা মাছগুলি নিলামে বিক্রি হয় এবং খুবই কম দামে। এই যে দেখেন কিছু মাছ নিয়ে আসলো। কি মাছ নিয়ে আসলেন ভাই? ইলিশ মাছ না, বাচা মাছ, পাঙ্গাস মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি আসছে। আর এই যে হচ্ছে এই যে ট্রলার, এই ট্রলারে করে মাছগুলি ধরে নিয়ে আসে এবং এই মেঘুলাঘাট মাছের আড়তে কিন্তু এই মাছগুলি বিক্রি হয়। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি আজকে কি কি মাছ আসতেছে এখন এই সিজনে। বিশেষ করে আপনার ইলিশ মাছটা ভালো পাওয়া যায় এবং এর পাশাপাশি যে নদীর যে যেহেতু পানি বাড়ছে, বেলে মাছ, তারপরে টাটকা টাটকা অন্য যে মাছগুলি আছে, চিংড়ি মাছ, এই মাছগুলি কিন্তু এখন একটু বেশি পাওয়া যায়। তো এই যে দেখেন, সম্ভবত এটার মধ্যে ইলিশ মাছ থাকতে পারে। তো আপনাদেরকে একদম আর ওদের কাছ থেকে দেখানোর চেষ্টা করবো দর্শক, কি কি মাছ আসছে এবং কেমন দামে এই মাছগুলি বিক্রি হচ্ছে। চলেন, এই যে দেখেন প্রচুর মাছ আসতেছে কিন্তু দেখেন, এই যে দেখেন ভরপুর ইলিশ মাছ, একদম দেখেন বড় বড় সাইজ, কঠিন সাইজের মাছ তো পাইছেন ভাই, ভালো বড় বড় সাইজের মাছ পাইছে কিন্তু দর্শক। এই যে দেখেন ফাটাফাটি মাছ দর্শক, চিংড়ি মাছ তাজা তাজা, মাত্র সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল। এই যে দেখেন মাছ, তেইশশো টাকা দর্শক। ভালো আছেন?
অর্ধেক তেইশশো গায় তেইশশো গায় তেইশশো চব্বিশশো গায় চব্বিশশো আগে চব্বিশশো গায় চব্বিশশো গায় চব্বিশশো পঁচিশশো গায় পঁচিশশো গায় পঁচিশশো হালিমবার কাছে বিয়াল্লিশশো রয়েছে পঁচিশশো গায় পঁচিশশো পঁচিশশো গায় আচ্ছা বলে টাকা দেখা যাক পঁচিশশো গায় পঁচিশশো গায় পঁচিশশো পঁচিশশো গায় পঁচিশশো গায় পঁচিশশো পঁচিশশো গায় পঁচিশশো গায় পঁচিশশো পঁচিশশো গায় পঁচিশশো গায় পঁচিশ মাছ এটার ভিতরে পঁচিশশো গায় ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ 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 পঁচিশশো গায় পঁচিশশো গায় পঁচিশশো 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 এটা পিছিয়ে গেল পঁচিশশো গায় পঁচিশশো গায় পঁচিশশো পঁচিশশো গায় পঁচিশশো গায় পঁচিশশো পঁচিশশো গায় পঁচিশশো গায় পঁচিশশো উনি গেল করে এদিকে পঁচিশশো গায়ে পঁচিশশো গায়ে পঁচিশশো গায়ে এই যে ভাই কি রাখছি
পঁচিশশো টাকা দর্শক, পঁচিশশো টাকায় বিক্রি হয়ে গেল মাছ।
সতেরো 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 সতেরোশো টাকা। এই যে শ্রেষ্ঠ বাইলা বিশ বছর পরে একটা বাইলা কত
এই যে রে
দেখলাম বিশ বছর
বিশ বছরেও দর্শক এই মাছ আসে না।
দেখলাম। কত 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 এই পাইকার কত এই পাইকার কত কত?
একদম ফিরি পাইলে ফিরি চিংড়ি।
দুই হাজার দুই হাজার বাইশশো বাইশশো। আপনি জুতান প্রতিদিন তেইশ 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 তেইশ
দর্শক এরকম মাছ আপনারা খেতে চাইলে চলে আসেন আমাদের
অসাধারণ মাছ দর্শক দেখেন কি সাইজের চিংড়ি
পঁচিশ পঁচিশ আমি পঁচিশ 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 ছাব্বিশ ছাব্বিশ সাতাশ সাতাশ আঠাশ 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 উনত্রিশ উনত্রিশ লিলি লিলি পাপ্পা উনত্রিশ উনত্রিশ উনত্রিশশো পঁচিশ মামা টাকাইব উনত্রিশ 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 মামা মনটা বড়াতে উনত্রিশ উনত্রিশ তিরিশশো তিরিশ বত্রিশ শিক্ষিত শিক্ষিত তেত্রিশ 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 তেত্রিশশো টাকা এক দ্বারা পৌনে তিন তেত্রিশ তেত্রিশশো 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 টাকা এক দ্বারা পৌনে তিন তেত্রিশশো টাকা উত্তম কুমার দাস মামা মামা এই যে
ভাই, বাইলে রে ভাই, এই যে জাম্বু বাইলে লিলি পাপ্পা তিরিশশো তিরিশ শিক্ষিত। কৃষ্ণ স্কুলে হেডমাস্টার স্কুলে দিছে। তেত্রিশশো টাকা দর্শক।
আড়াই কেজি
ওরে সাইজ দর্শক, এই যে রে
কত কত আরে পাইকার
বাইলে রে, মাথা নষ্ট বাইলা দর্শক।
কত? তিন হাজার তিন হাজার। এটা শস্য বাইলা শস্য দেখাবেন টেস্টি বাইলা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এই এই পাইকার পঁয়ত্রিশ ছত্রিশ ছত্রিশ সাতত্রিশশো সাতত্রিশশো
কি কয় কি বাইলে? শস্য শস্য তো ফাড়ায় না সাঁত্রিশশো টাকা দর্শক,
আটত্রিশশো উনচল্লিশশো চার হাজার একচল্লিশশো বেড়াকে একশো বেতাল্লিশশো বেতাল্লিশশো বিয়াল্লিশশো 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 লিলি লিলি পাপ্পা বিয়াল্লিশ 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 সরিষা দেখাইবেন যে তেইশ বিয়াল্লিশশো বিয়াল্লিশশো খবরদার এ করেন না বিয়াল্লিশশো মোল্লা বিয়াল্লিশশো।
বিয়াল্লিশ বিয়াল্লিশশো টাকা দর্শক। সাইজ নেই মোটামুটি এক একটা আধা কেজির কম না।
এই করবো দাই এই করবো দাও এই আরে এই সিরাজ ভাই এই সিরাজ এ দেখে দাও দেখে দাও বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশ লক্ষ লক্ষ টাকা পাইবে মাল পাইবে না। বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো চুয়াল্লিশশো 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 চুয়াল্লিশ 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 চুয়াল্লিশশো টাকা চুয়াল্লিশশো কত? হে মামাই এ মামাই চুয়াল্লিশশো দিকে এদিকে মারেন না চুয়াল্লিশশো চুয়াল্লিশশো দেখছেন হাজারি বেল্লা ছয়শো টাকা দেন চুয়াল্লিশশো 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 টাকা একদম মামা মারি না চুয়াল্লিশশো চুয়াল্লিশশো টাকা চুয়াল্লিশশো টাকা দেন চুয়াল্লিশ টাকাটা দেন টাকাটা দেন কত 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 টাকাটা দেন কত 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 কত
চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা দর্শক।
কত? আটশো আটশো ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা তিন। এই যে পাইকার, এই যে পাইকার, এই যে রুপে এই যে সরিষা দেখায় দেন, হেভি টেস্টের ইলশা। কত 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 মামা কত?
বড় বড় সাইজের ইলিশ মাছ দর্শক,
আমি কি দেখে আছি মামা? দুই হাজার। আপনি চুপ থাকেন। দুই হাজার, দুই হাজার, দুই হাজার, বাইশ, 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 পঁচিশ, পঁচিশ হাজার, পঁচিশ, সাতাশ, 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 আড়াইশো, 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 আড়াইশো। বাবা কি কিনতেছো? আড়াইশো, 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 পকেটের টাকা পকেটে রাখবেন। আড়াইশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার। ভাই এটা গ্যারান্টি হয়ে গেলেন। তিন হাজার গ্যারান্টি, তিন হাজার পদ্মা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার পদ্মার মা পদ্মার তিন হাজার, তিন হাজার একত্রিশশো।
গ্যারান্টি ভেঙে দেখেন তো ভাই, ইলিশ অরিজিনাল নি? অরিজিনাল
এই বেড়া গিয়ে মিথ্যা কথা আমরা গুরু ধরা লোক। বত্রিশশো, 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 বত্রিশ, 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 তেত্রিশ, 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 চৌত্রিশশো টাকা ঘুরে বেড়া গিয়ে চৌত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা বীর মুক্তিযোদ্ধা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ।
মুক্তিযোদ্ধা ভাই, আপনি বীর মুক্তিযোদ্ধা হয়ে গেছেন।
বাবা একটু না এরকম না করলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, বত্রিশশো।
বিয়ে বিয়ে কাছে গেছে গা ভাই,
সত্যি আপনার আগুনকে ছত্রিশ এবার নাকি ছত্রিশ, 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 সাতত্রিশশো, সাতত্রিশ, এই বিদায়, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা তিন, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা তিন।
কাছে গেছে ভাই, খালি কবুল করবো ওখানে। সাতত্রিশশো,
ভাই সবার টাকা রাখবো, ধরেন।
সাতত্রিশশো টাকা।
হ্যাঁ মামা, মামা, এটা দেন, দেন কত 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 কত
তিনশো টাকা দর্শক,
কি মাল হয়েছে দর্শক।
কত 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 কত? এই পাইকারি টাকা লাই কত? এই পাইকারি টাকা লাই কত মামা? কত? এই মামা কত দেখতে? এটা এই নদীর এই পদ্মার এই কত? এক হাজার, এক হাজার। কোনটা পদ্মা? এটা বাইরে মেরে এলাম, পকেট মেরে ধরে নিয়ে বাইরে মেরে এলাম। কত কত? এগারোশো, এগারোশো। পচা হইলে ধরে দেখ বারোশো, বারোশো, বারোশো। এটা ধরে দেখ বারোশো। বাড়িকা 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 তেড়িকা তেড়িকা তেড়িকা
তাজা তাজা
তেরোশো টাকা দর্শক,
তেড়িকা তেড়িকা। মামা এটা নেন তেরোশো, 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 তেরোশো। মনে রাখো সিরাজ ভাই, তেরো, তেরো, তেরো।
হ্যাঁ তেরোশো।
ভাই ভাই তোরা তোরা অন্য গাড়ি দেয় দেখা তেরোশো দেখ, তেরোশো, তেরোশো নে মামা, মন খারাপ করিস না।
দর্শক অনেক কমিশন রাখা হইতাছে খোরাকি, এটার জন্য লাস্ট আবার দুশো টাকা কম নিবে।
তেরো, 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 তেরোশো টাকা, তেরোশো টাকা। মামা কত? তেরো, চোদ্দ, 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 চোদ্দশো টাকা। দেখতে এই যে বাইক মাছ, পেঁয়াজটার রসুন মরিচ করে দেয় সেরকম
ভাই মা দেখেন
একেবারে রান্নার প্রসেস শিখে দেয়।
চোদ্দ, পনেরো মামা, চোদ্দশো, চোদ্দশো, ধরো পকেট মেরে লাই, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো।
পকেট পারবো না,
আমি যা কমি মিথ্যা কথা না, সত্য চোদ্দশো।
না না যা কবে সত্য করবে।
দেন দেন
চোদ্দশো টাকা দর্শক,
পিলেঙ্গা
কত কত
সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো।
উনিশশো টাকা দর্শক, উনিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছ। এখন চিংড়ি মাছ বিক্রি হচ্ছে
কত, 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 ওই তাজা কত, তাজা কত?
একটা কম দিবি আজকে, ইয়ে আজকে একটা কম দিস না, আমি যেটা কইরা শুন, আজকে একটা কম দিস না।
ওই কত? এগারোশো, এগারোশো, বারোশো, তেরোশো, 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 চোদ্দ, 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 পনেরোশো, ষোলোশো, ষোলোশো, ষোলোশো তিন মুখ ষোলোশো, সতেরো, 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 সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো।
সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল মাছ,
ওইটা কত? ওই কত? এটা কত? এটা কত?
একদম তাজা তাজা মাছ। ভাই এগুলি কিসে পাইছেন মাছ? চাইনা দোয়ারে না? দোয়ারের মাছ দর্শক, একদম পদ্মা, এগুলো অরিজিনাল পদ্মার তো ভাই না? অরিজিনাল পদ্মার মাছ দর্শক। এই দেখেন, মোটামুটি মাছ কেমন এখন ভাই? তাই না? ভালোই, মাছের দামও তো একদম অনেক কম আজকে মোটামুটি তুলনামূলক আগের চাইতে, তাই না? এই দেখেন, এই তাজা তাজা মাছগুলি একটু পরে দর্শক নিলাম হবে, তো আপনাদেরকে তখন নিলাম দেখানোর চেষ্টা করবো মাছগুলি।
বাইশশো, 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 দেড়শো, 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 দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 পঁচিশ, ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 সাতাশশো টাকা, সাতাশশো, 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 সাতাশশো টাকা, সাতাশশো, টাকা দিয়ে দিয়ে দাও।
সাতাশশো টাকা দর্শক।